হুম
ভাই আমাদের কি কবুতর দেখাবেন এখন একটু দেখান।
জি ভাই, আমি এক জোড়া এক জোড়া করে শুরু করি। এটা হলো যে আমার জিরাগলা ব্লাড লাইন, এটা হলো যে মেন মাস্টার পেয়ার।
হ্যাঁ, আগে একটু বুকে হাত দিয়ে
হ্যাঁ হুম এটা হলো যে আপনার, হ্যাঁ
এই। আচ্ছা, এইটা কি জেনারেশন কবুতর এটা একটু বলবেন।
এটা আমরা মূলত জিরাগলা বলি। এটা হলো যে মাদি কবুতর। এই যে এটার একটু চোখটা দেখেন।
আচ্ছা, এটা মূলত কোথা থেকে কালেকশন করা?
হুম এই জিরাগলা কবুতরটা মূলত হলো গিয়ে আপনার আমাদের ধলপুরের এক কাকা হয় সম্পর্কে, কালাম কাকা, ওনার থেকে হলো যে কবুতরটা নেওয়া, জিরাগলা এই কবুতরটা নেওয়া। আর এই নটটা হলো গিয়ে আপনার ওনারই ভাই আনিস কাকা, হ্যাঁ ওনারই ভাই আনিস কাকা, ওনার থেকে হলো যে নটটা নেওয়া।
ওরকম ভাবে ধরে নেন। এদের বাচ্চা কি এরকম ফ্লাই করে?
এগুলা এগুলার এগুলার বাচ্চা খুব ভালো ফ্লাই করে। এগুলার ব্লাড লাইনটা আপনাকে দেখাচ্ছি। এটা হলো যে মাস্টার পেয়ারটা, এটা হলো যে আমার মাস্টার পেয়ারটা, ঠিক আছে। এখন এগুলার বাচ্চা দেখাচ্ছি আপনাকে কতগুলা। এটা হলো গিয়ে আপনার ওদের আহ মাদি কবুতর। এই জোড়াটা থেকে বেশিরভাগই মাদি বাচ্চা হয়।
এটা ওই যে এর আগে যে কবুতর সেটার বাচ্চা।
হুম হ্যাঁ বাচ্চা, জি জি। এই একটা মাদি আছে, আরেকটা চোখা মাদিটা বাইর করো। এই আরেকটা মাদি আছে।
এগুলো ফ্লাইং টাইম কিরকম উড়ে?
আহ অন এন্ড এভারেজে দেখা গেছে আমরা গত বছর এগুলা উড়াইছি হলো গিয়ে আপনার মাদিটা হলো জিরাগলা আরেকটা, এগুলা দেখা গেছে আপনার লাস্ট টাইম আমাদের উঠছে হলো যে পৌনে চার ঘন্টা চার ঘন্টা উঠছে আহ সবগুলা কবুতরই। জিরাগলা মানে তো ওইটা তো ছাড়া। এই যে এটা এটা গেল জিরাগলা জেনারেশন। এখান থেকে কিছু কবুতর দেখালাম, আরো কবুতর আছে, সবগুলো আসলে দেখানো তো সম্ভব না, এই জন্য এই কবুতরগুলো অল্প অল্প করে দেখাচ্ছি। এটা এটাকে আমরা নাক ফাটা জেনারেশন বলি।
আচ্ছা, এটা নাক ফাটার কারণটা কি একটু বলুন।
আচ্ছা, নাক ফাটা কারণটা আপনাকে বলি। এই কবুতরটার আপনার নাকে দেখেন একটা সাদা অংশ আছে, এই জন্য আমরা এটা মানে মার্ক করার জন্য মার্ক করার জন্য
আচ্ছা, আমাকে আমাদের একটু বের করে দেখান।
এই কবুতরটা আপনার মার্ক করার জন্য আমরা নাক ফাটা জেনারেশন বলি এই কবুতরটাকে।
এটা কি জন্মগতভাবে নাক ফাটা নাকি এটা
না, এটা জন্মগতভাবে, এই কবুতর জন্মগতভাবে নাক ফাটা। এই যেটা হলো যে ফিমেলটা আর এটা হলো মেলটা।
এদের বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট?
এইটার বাচ্চা আপনার যে যে তিনটা টুর্নামেন্ট খেলছি, তিনোটা টুর্নামেন্টেই আপনার সিল খাওয়া হয়েছে, আর তিনোটা টুর্নামেন্টে ওরা ঘরে আসছে।
এদের কিছু বাচ্চা।
হুম, আর ইনটেক যে কটা টুর্নামেন্টে খেলছি আমরা ইনটেক খেলছি।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হচ্ছে কি, আপনি যে এদের বাচ্চাগুলো যে বলছিলেন যে দীপু ভাইয়ের কাছে দিয়েছেন, এদেরই?
জি জি জি, দীপু ভাই, গোল্ডেন সোয়ান ভাই, কোর্ট কাচারি, ওনাদের কাছে হলো যে এগুলার জেনারেশন দেওয়া আছে।
হ্যাঁ,
আমার চারোটা জেনারেশনের কবুতরই ওনাদের বাসায় আছে। হুম, এটা তো গেল আপনার নাকফাটা জেনারেশন। এরপরে আরেকটা জেনারেশন দেখাবো, যেটা হলো যে আফসান বাগা, কিন্তু এখন আসলে যুগের পরিবর্তনে বলতে হচ্ছে সিলভার। এখন বর্তমানে সবাই সিলভার নামে চিনে, কিন্তু এটা আসলে আমরা আগে আফসান বাগা হিসাবেই চিনতাম। এটা হলো যে নরকবুতর, আপনার কামাল ভাইয়ের বুড়ি জেনারেশন যেটা, বাচ্চু কাকার থেকে যে মাটিটা কিনা, ওই হ্যাঁ ওই কবুতরের বাচ্চা।
ফেদারটা কি দেখেন?
এটার মা বাবাটা আমার এখানে মারা গেছে।
এখন বর্তমানে এটা মেন পেয়ার।
হ্যাঁ, এখন বর্তমানে হলো যে এটা মেন পেয়ার। এই যে গিয়ে মাদিটা হলো যে আপনার ওই যে হ্যাঁ লিটন, হিরো লিটন ভাইদের থেকে যে ইয়ার থেকে যে হাসান ভাই থেকে যে কবুতরটা কালেকশন করা, ওইটার বাচ্চা।
ফেদারটা দেখি, ওই পাশের ফেদারটা, ঠিক আছে,
এইটা হলো যে আপনার বর্তমানে। এখন এইটারই আপনার আবার বাচ্চা দেখাচ্ছি, এই এই জোড়ারই ঘরের বাচ্চা এইটা।
ফেদারটা একটু দেখেন,
হুম
ওই পাশের ফেদার।
আর এই জেনারেশনটার আবার আপনার গোল্ডেন সোহান ভাই বা দীপু ভাইরা এই পেয়ারটার যে বাচ্চাগুলো হয়, এটা আবার নামকরণ করা হয়েছে ফ্যালকন জেনারেশন। এই ফ্যালকন, জি, ফ্যালকন জেনারেশনের মেন কারণটা হলো যে এই পেয়ারটার বাচ্চা যেগুলাই আপনার বাসায় এসে ব্যাক করা নামে, ওগুলো আসলে নামে হলো যে বাজের মতো, বাজের মতো আসে দেখে এটা আমাদের এক ছোট ভাই সৌরভ, ও এই জেনারেশনটার নাম দিয়েছে হলো যে ফ্যালকন।
ফ্যালকন, কারণটা কি এটা বলবেন?
মানে আমি গেলেই ও বলে যে ভাই এই যে ফ্যালকন, এই যে ফ্যালকন, আপনার এই জেনারেশনটার নাম দিছি আমি ফ্যালকন। তো এই কারণে আপনার সবাই মানে আমাদের ভিতরে যারা ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আছে সবাই আসলে এই জেনারেশনটা ফ্যালকন নামেই পরিচিত। এটা হলো যে আপনার ফিমেলটা, এটা হলো যে মেল কবুতর, এগুলো সবই আমার ঘরের বাচ্চা।
ফেদারটা হ্যাঁ বলেন ভাইয়া।
এটা হলো যে আপনার ফ্যালকন মেল, এই জেনারেশন গুলোকে এখন ফ্যালকন বলা বলে সবাই। এটা গেল হলো যে এটা। এখন এই ফ্যালকনেরই আরো কিছু কবুতর আপনাকে দেখাচ্ছি আমি।
এগুলি ওর বাচ্চা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওগুলারই বাচ্চা এগুলা। ফ্যালকন জেনারেশনটা আসলে আমার কাছে ম্যাক্সিমাম কবুতরই এখন পাবেন হলো যে এই জেনারেশনের কবুতর।
হুম ঠিক আছে। ফেদারটা দেখেন ওই পাশেরটা, এটা হচ্ছে ওই পেয়ারের মেন বাচ্চা, ডিরেক্ট বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এটা হলো ওই পেয়ারের ডিরেক্ট বাচ্চা। আর এই মাদিটা হলো যে আপনার ফার্স্ট যে মাস্টার পেয়ারটা দেখালাম ওইটার বাচ্চা।
আচ্ছা, এই যে দুইটা কবুতর দেখাচ্ছেন, বাবা মা তো একটা একই নাকি আলাদা?
কোনটা না, এক ব্লার এক বাবা মা না, এটা আলাদা বাবা মা। এই যে ফেদারটা,
চোখটা
হুম,
হ্যাঁ চোখটা একটু দেখা,
আপনার মাস্টার পেয়ার যেটা দেখলেন ফার্স্টে, এই যে ওইটার বাচ্চা এগুলা, এটা হলো যে ফ্যালকন। ফ্যালকন যে পেয়ারটা বললাম ওই পেয়ারের বাচ্চা, এই যে ফিমেল, এটা তোতানর।
আগে একটু দেখেন, বুকে হাতটা দিয়ে দেখেন। তোতানো। হ্যাঁ, এটা কোথা থেকে কালেকশন করেছে?
হুম, এটা আসলে কালেকশন করা এক বড় ব্যাট থেকে, আপনার উত্তরা থেকে কিনা, চার নাম্বার সেক্টর থেকে, জজ ভাইয়ের এখান থেকে। আমি ফেন্সি কবুতর পালতাম তো, তো আসলে ফেন্সি কবুতর কেনার পারপাস ওনার এখানে যাওয়া, পরে ওনার কাছে যে এই নটটা আমার পছন্দ হয়, পরে ওনার থেকে এই নটটা কিনা।
এটা কত সালের ঘটনা?
এটা হবে এগারো বারো। এটা হলো যে আপনার ওই যে কামাল ভাইয়ের বুড়ি মাদি দিয়ে এই বাচ্চাগুলা করা। এই এই জেনারেশনটা হলো যে মূলত আমরা যে বুড়ি মাদি দিয়ে করা, আর হলো যে রাজু ভাইয়ের থেকে একটা নর কিনা হয়েছিল, ওই নর আর বুড়ি মাদি দিয়ে এই মাদিটা করা।
এইটা থেকে
তো এটাও একটা মাদি, মাদি কবুতর।
ওই পাশেরটা দেখেন।
আমার আসলে এখন এই যে এই আপনার আফসান আফসান বাগা কবুতর জেনারেশনটাই সবচেয়ে বেশি ছাদের ভিতরে, এইগুলো নিয়ে এখন আসলে চর্চা করা হয়। আর হলো যে জিরা গলাটা দিয়ে, তো এই কবুতরগুলো হলো যে আমার কাছে এখন হলো যে আছে
এগুলো কি আপনার ঘরে নাকি কোথা থেকে কালেকশন করেন?
না, এগুলো আমার ঘরের বাচ্চা সব।